এরপরে প্রশ্ন হলো, আকিকা দেওয়ার সঠিক নিয়ম কি? একজন আলেম বলেছেন সপ্তম দিনে বাচ্চার চুল ছাঁটাই করে তার সমপরিমাণ টাকা দান করতে হবে, কতটুকু জায়েজ কথাটুকু? এটা সঠিক বলেছেন যে আলেম বলেছেন, তবে বোধহয় আপনি প্রকাশ করতে কিছুটা ত্রুটি আপনার হয়েছে। সন্তান জন্মের সপ্তম দিনে, 7 দিন পরে না, সপ্তম দিন, 7 দিন পরে এক কথা, সপ্তম দিন আরেক কথা। সপ্তম দিন কোনটা? যেই বারে জন্মগ্রহণ করেছে সেটা একদিন, এরপর একটা দ্বিতীয় দিন, এভাবে গিয়ে সপ্তম দিন। এই সপ্তম দিনে আকিকা করা সুন্নাত, নাম রাখা সুন্নাত, চুল চাঁচা সুন্নাত। চুল চাঁচার পর ওই চুলের সমপরিমাণ, ওজন সমপরিমাণ স্বর্ণ কিংবা রূপা বা তার সমমূল্য দান করা, এটাও হাদিস দ্বারা প্রমাণিত, এটা মুস্তাহাব বা সুন্নাহ। তো এই আমলটা এটা করা যেতে পারে। একটা বাচ্চার মাথার চুল যেটুকু হয়, আমি আমার ছেলে বাচ্চারা হওয়ার পরে আমি চুল রীতিমতো স্বর্ণকারের দোকানে নিয়ে পলিথিনে পরে আমি মাপাইছিলাম, আমার মনে আছে, বিশেষ করে প্রথম দুই সন্তানের সময়। এরপরে আইডিয়া হয়ে গেছে, আর মাপানোর দরকার হয়নি। তখনকার কথা বলছি আমি, আজ থেকে 12-14 বছর, সরি 15-16 বছর আগের কথা বলতেছি। তখন আপনার লাগতো হলো কত, আপনার 20, 25, 30 টাকা রূপা হিসাব করতে গেলে। আর যদি কারোর সচ্ছলতা থাকে, ধনী থাকে, তাহলে স্বর্ণ হিসাব করে তিনি দিবেন, তাতে কত হবে? হয়তো 1-2 হাজার টাকা হবে। তো ওই পরিমাণ টাকা গরিব দুঃখীকে দান করে দাও, এটা মুস্তাহাব সপ্তম দিনে। এরপরে প্রশ্ন হলো, একজন মুসলমান কি কি কারণে কাফের হয়? খুব দরকারি কথা। একজন মুসলমান কোনো বিশেষ অপরাধে, বিশেষ কোনো পাপের কারণে অমুসলমান হয়ে যেতে পারে কি পারে না? কিন্তু আমাদের দেশে এটা নিয়ে মানুষের খুব একটা জানাশোনা নাই। আমাদের দেশে ওযু ভাঙার কারণ আমরা জানি, নামাজ ভঙ্গের কারণ আমরা জানি, রোজা ভঙ্গের কারণ আমরা জানি, কিন্তু ঈমান ভঙ্গের কারণ বেশিরভাগ মানুষ জানি না। ভাইয়েরা শুনে রাখেন, আপনি ঈমান আনার পর যদি মনে করেন যে না, কোরআনের এই জিনিসটা আমি মানি না, এটা আমার বুঝে আসে না বা এটা অযৌক্তিক, আল্লাহর কোনো একটা বিধানকে যদি আপনি অস্বীকার করেন, সাথে সাথে মানুষ কি হয়ে যায়? কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাহকে নিয়ে আপনি টিটকারি করলেন, আপনার এক দোস্ত দাড়ি রাখছে, অনেকদিন পরে দেখে বললেন, কিরে তোর তো ছাগলের মতো দেখাচ্ছে, শেষ। ইমান, আপনি দাড়ি না রাখলে বেঈমান হবেন না, কিন্তু দাড়ির প্রতি যদি তাচ্ছিল্য প্রকাশ করেন তাহলে কি হবে? ইমান চলে যাবে। এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাহ নিয়ে, আল্লাহর কোন বিধান নিয়ে আপনি ঠাট্টা করলেন, আপনি বিদ্রুপ করলেন, ইমান চলে যাবে। আল্লাহর কোন একটা বিধান যেটা স্বতঃসিদ্ধভাবে প্রমাণিত, সন্দেহাতীতভাবে প্রমাণিত, কোরআনের আয়াত আপনি অস্বীকার করলেন, না আমার বুঝে আসে না, আপনি বুঝার কে? আল্লাহ স্রষ্টা, আপনি সৃষ্টি, আপনার বুঝার কে যে আল্লাহটা আপনার বুঝতে হবে? আপনি সেজন্য অস্বীকার করলেন, ইমান হারা হয়ে যাবে। আল্লাহ আমাদের ইমানকে ফিতনা সংকুল এই সময়ে বেঁচে রাখার তৌফিক দান করুন। আপনি আল্লাহর কাছে ইবাদতবন্দি করেন, আবার যায় কোনো মাজারে সেজদা করেন, ইমান চলে যাবে। কারণ আপনি শিরকে আকবর করছেন, বড় শিরিক করছেন, বড় কুফরিতে লিপ্ত হলে ইমান চলে যাবে। আল্লাহ এবং রসুলের পর মা, এই কথার ব্যাখ্যা কি?
আল্লাহ এবং রাসূলের পরে মা, এই কথার ব্যাখ্যা হলো যে আমাদের সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার পাত্র আমাদের আল্লাহ। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এরপর আমাদের সবচেয়ে বেশি ভালোবাসার পাওয়ার পাত্র আমাদের রাসূল, তার আনুগত্য সবচেয়ে বেশি করতে হবে। এরপর সবচেয়ে বেশি আমাদের ভালোবাসা পাবে আমাদের মা, তারপরে পাবে আমাদের বাবা। অতএব এটা ঠিক আছে, কোরআন এবং হাদিসের আলোকে এইভাবে একজন মুসলমান তার ভালোবাসা, তার শ্রদ্ধা এটাকে নিবেদন করবেন এই ধারাবাহিকতা। এরপরে প্রশ্ন হলো,